আসসালামু আলাইকুম। ঘর দুয়ারের বিহাল অবস্থা, একটু বৃষ্টি পড়ছিল, দেখুন ইসলায় সব ভিজে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেই আছে। সকালে একটু রৌদ্র দেখছি, তার পিছন দিয়ে আবার বৃষ্টি। আর এই যে বিছনাদারের অবস্থা, উমায়রার অবস্থা, এই দেখেন সে এখানে কি করছে। আর এই যে টেবিলের অবস্থা, এই রুমটা মোটামুটি আছে, তাও ওই যে বই ওর খেলনা দিয়া ইয়ে করে রাখছে। আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু এখন বৃষ্টি নেই। ওরে নাস্তা টাস্তা খাবিয়ে রেডি করে ইয়া করলাম। ওর জন্য আবার চকলেট দিয়ে সে হরলিক্স খাবে। হরলিক্স বানিয়ে রাখলাম, গরম তাই দিইনি। আর এই রুমের কথা আর কি বলবো আপনাদেরকে, কাপড়ের থুপ দুই দিনে শুকাইছি, এগুলো এখন গোছাইতে হবে। আজকে আর কোনো কাপড় ধুবো না, দেখি ধুই কিনা, ধুইলে হয়তো বা একটা চাদর বা দুইটা চাদর ধুবো। আর রান্নাঘরের অবস্থা মোটামুটি আছে আর কি। লাউ চিংড়ি রান্না করবো, লাউ কেটে নিছি, আর লাউয়ের খোসা ভাজি করব। আমার কাছে এটা খুবই ভালো লাগে। ছোট দুইটা আলু দিছি, একদম ছোট ছোট, এটা কুচিয়ে ধুয়ে টুয়ে রাখলাম। এখন এটা বসিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, চার পাঁচটা চারটা কাঁচামরিচ, লাউ দিয়ে দিলাম। এখানে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছটা মাথাগুলা ইয়ে করে জাল দিয়ে নিছি, চিংড়ি মাছগুলো সাথে দিয়ে দিছি। এখানে হলুদ আছে, এখানে অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দিব। ও পানিতে আমি জাল দেওয়া পানিতে আমি লবণও দিছি, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে দিলাম, বসিয়ে দিলাম। লাউ চিংড়ির পানিটা এর ভিতরে দিয়ে দেব, আর চিংড়ির ঝোলটা লাউয়ের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, চুলাটাও জ্বালিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজিটা আর কি বসিয়ে দিব এখন এই চুলায়। আর কালকে যে খিচুড়ি রান্না করছি, খিচুড়ি আছে, হাঁসের মাংস একটু আছে, কলিজা তো ধরাই হয় নাই, কলিজাটাও আছে। একটু সবজির দরকার ছিল, তাই লাউ ছিল ফ্রিজে, লাউটা রান্না করে নিলাম। লাউয়ের এই মাথা, ছোট লাউ, সরি চিংড়ি মাছের ছোট ছোট পা মাথা, আমার শাশুড়িরও দেখি যে ইয়ার সাথে ব্লেন্ডার করে রসটা দেয়, যে কোনো তরকারির সাথে দিতে চেষ্টা করে, আমার আম্মাও দেয়। হলুদ দিয়ে দিলাম। আর এই যে খোসাটা এখন ভালো করে লেড়ে নেড়ে ঢেকে দিয়ে দিব। আর এই যে এখানে লাউ চিংড়ির পানি বের হয়ে গেছে অনেকটা, দেখুন এক পাতিল দেখা গেছে, এখন পরিষ্কার করতে দিচ্ছে। এই দেখুন বাতাসে কিরকম চুলা বাইরে গেছে, এই কারণে আমি এখানে রুমালটা দিয়ে দিই। রুমালটা দিলে একটু বাতাসটা কম লাগে। এই দেখুন চুলার বাতাসটা একটু কম লাগতেছে এখন।
আম্মা, এই যে এটা
জি, এটা তোমার খেলার জিনিস না বাবা, এটা দিয়ে হাত কাটা যাবে। আপেলের মেশিন কিনে রাখছি অনেক আগে, আজকে ধরে দিকে ভেঙে গেছে, কিভাবে ভাঙছে জানি না। দেখুন লাউটা আরো ইয়ে হয়ে গেছে, কিরকম পানি বের হয়েছে। আর একটু সিদ্ধ হবে, সিদ্ধ হলে আমি ফোড়ন দিয়ে দিব। আর এই যে খোসা ভাজি, একটু পানি দিছি আমি, নাহলে ইয়েটা সফট হবে না। এটাতে আর কিছু দিব না আমি, চিংড়ি মাছটা দিব না। চিংড়ি মাছ দিয়েও আপনারা ভাজি করতে পারেন, সাথে ডিমও ইউজ করতে পারবেন।
হুম হুম।
আমি আর কিছু দিব না, দাঁড়াও, খালিকে লাস্ট নামানোর আগে একটু জিরার গুঁড়ি দিব।
বিয়া করি কই?
আচ্ছা, আমার মেয়ের অনেক ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা, মা মেয়ে দুইজনেরই ঠান্ডা লাগছে অনেক। এই কদিন অনেক গরম পড়ছে, গরমের ইয়ে একদম অবস্থা খারাপ। এগুলা হইতে হইতে আমি জামা কাপড়গুলো গুছিয়ে আনি, অনেকগুলো জামা কাপড়, ওগুলো গোছানো শেষ করি। এই ঝুড়িতে আছে এগুলাতে।
গরম।
আচ্ছা একটু পরে খাও, মার দিব, তাই এগুলো আর ধুইতেছি না। মার দিলে তো একটু টাটকা রৌদ্র লাগবো।
দিলে আছে দিবা।
আচ্ছা তা আর একটু পরে খাও।
কি করছো?
তাই আর ইয়া করে নেই, ভালো করে রৌদ্র উঠলে এগুলা ধুইতে হবে, অনেক কাজ আছে। কাপড় চোপড়গুলো গোছানো হয়ে গেছে, এগুলো তো ধুবো, তাই আর গোছাইলাম না আর কি। ওর বাবার এই গেঞ্জিটা ফেলে দিব, এখানে থাকুক। এগুলো গোছানো শেষ, এখন একটু রান্না করে ঢুকি। লাউয়ের চুলা বন্ধ করে দিছি, লাউ মোটামুটি হয়ে গেছে, এখন বাগার দিব। এটাও রেডি, এটাও রেডি হয়ে গেছে। জি
আমি এরকম এরকম হ্যাঁ, একটু গুলে আসতেছে না।
আচ্ছা নিয়ে আসো। জিরার গুঁড়া দিয়ে দিলাম। তাকে যে হরলিক্স বানিয়ে দিছি, সে খাইতে নিয়ে মনে হয় নিচে জমে আছে, স্ট্র দিয়ে আসতেছে না, সেটি সে বলে গেল। এটা একটা বাটিতে ঢেলে নেব, লাউ চিংড়ি ফোড়ন দিব। এখন আমি হাঁসের মাংসটা একটু গরম করে নিচ্ছি। আর এই চুলায় তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম লাউটা বাগার দেওয়ার জন্য। একটু ধনে পাতা ছিল দিয়ে দিছি উপরে দিয়ে। এখন এটা বাগার দিয়ে নিই, আর এটা একটা বাটিতে ঢেলে নেব। নারকেল দেওয়া তো অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন ফোড়ন দিয়ে দিব এটা। আমার লাউ চিংড়ি রেডি।
দেখি।
এই যে
ওয়াও,
ওয়াও!
সুন্দর।
আর এটা কালকের হাঁসের মাংস, এক পিস ইলিশ মাছ ভাজা আছে, খিচুড়ি,
আহ খিচুড়ি।
যে লাউয়ের সিলকা বলেন বা খোসা বলেন সেটা, আর এটা হলো গরুর দুধ জাল দিয়ে রাখছি। এগুলো তো শেষ। এখন এগুলা ধোয়ার পালা, এগুলা ধুয়ে টুয়ে মেয়েকে গোসল করিয়ে দিব। রান্নাঘরের সমস্ত কাজ শেষ, রান্নাঘর পরিষ্কার করাও শেষ, বেসিন পরিষ্কার, এই যে থালাবাটি ধোয়া শেষ।